কারো বাসায় বেড়াতে যাওয়ার সময় তাদের জন্য যখন আমরা কিছু কিনে নিয়ে যাই, সেটা আমাদেরকেই খাওয়ায় কেন? এর দুইটা কারণ হতে পারে। প্রথমত, তারা হয়তো মনে করে মেহমান কিছু নিয়ে আসছে, সেটা তাদের সামনেই পরিবেশন করি, তারাও খেয়ে যাক। আর দ্বিতীয় কারণটি হতে পারে হয়তো ওই রকম কিছু ঘরে নেই তাদেরকে অতিথিকে আপ্যায়ন করানোর মতো, তাই অতিথি যা নিয়ে যায় সেটাই কেটে ভাগাভাগি করে দেয়। আবার হয়তো অনেকে মনে করে যে মেহমান কিছু নিয়ে আসছে, সেটা তাদের সব আমরা সবাই মিলেই ভাগাভাগি করে একসাথে খাওয়া উচিত। তো এটা তারা মনে করে যে সামাজিক নীতি অথবা শিষ্টাচারের একটা অংশ। আবার কিছু কিছু মেহমান আছে যখন কিছু কিনে নিয়ে যায়, তো পরে তাদেরকে কিছু না খাওয়ালে তারা মনে করে যে এত কিছু কিনে নিয়ে গেলাম, এত টাকা খরচ করে, অথচ আমাদেরকে খাওয়ালো না। এই ধরনের কথা যাতে পরবর্তীতে তারা না উঠায় বা এই ধরনের কথা যাতে তারা মনে না করে, এই জন্য তাদের নিয়ে যাওয়া খাবার তাদেরকে খাওয়ানো হয়। আবার গ্রামের একটা ব্যাপার আছে যে কিছু শত্রু থাকে, শত্রু থেকে যখন মিত্রতে পরিণত হয়, মিত্র হয়ে যায়, তখন একজন আরেকজনের বাসায় কিছু এরকম খাবার কিছু নিয়ে গেলে বেড়াতে যাওয়ার সময় সেটা কেটে তাদেরকে খাওয়ায়, কারণ তারা চেক করে দেখে যে বিষ টিষ মেশানো আছে কিনা, অথবা এটা ক্ষতিকারক কিনা, নাকি এটা আবার ওই যে অনেকে বলে না যে হুজুরকে দিয়ে পড়া নিয়ে আসছে, সেটা খেয়ে আবার কোনো ক্ষতি হয় কিনা, সেই জন্য সেটা সেটাকে তারা মেহমানের উপরেই অ্যাপ্লাই করে দেয়।